প্রিয় দর্শক, আপনাদের জন্য নিয়ে আসছি একটি নতুন ভিডিও। তবে শুরু করার আগে বলছি, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। তো চলে আসি আমরা ফেসবুক প্রোফাইলে, অফিসিয়াল অ্যাপসে। তো এখানে দেখেন যে ফেসবুক প্রোফাইলের একটা ইন্টারফেস চলে আসছে। তো ফেসবুকের ইন্টারফেসে আসার পরে এর ডান পাশে একটি লোগো আছে, three line menu. Three line মেনুতে আমরা ক্লিক করে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন এর ডান পাশে ঠিক উপরের দিকে একটি সেটিংস অপশন আছে, সেই সেটিংস অপশনে আমরা ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরেই আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। তো নিচের দিকে একটা মেনু খুঁজতে হবে, সেটা হচ্ছে মিডিয়া। এই মিডিয়াতে আমরা ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারপেজ আসবে। একটু নিচের দিকে যাওয়ার পরে দেখবেন অটো প্লে। এখানে দেখেন তিনটা অপশন আছে, অটো প্লে তিনটা option, on data, mobile data, WiFi, আর একটা হচ্ছে অন ওয়াইফাই অনলি এবং নেভার। এখন দেখেন এখানে ওয়াইফাই অনলিতে টিক চিহ্ন দেওয়া আছে, এটাকে আমরা এখন নেভারে টিক চিহ্নটা দিয়ে দেব। এই যে দেখেন এখানে নেভারে টিক চিহ্নটা আমরা দিয়ে দেব। তো এই নেন, আমরা দিয়ে দিলাম নেভারে টিক চিহ্নটা। তো হয়ে গেল আমাদের অটো প্লে কিভাবে বন্ধ করব। ফেসবুকের এই অটো প্লেটা বন্ধ করলে দেখা গেছে যে আমরা যে ফেসবুক চালাই সেখানে বিভিন্ন ধরনের ভিডিওগুলো আসে, সেই ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি ওপেন হবে না, অফ হয়ে থাকবে। আমাদের ফেসবুকে যতগুলা ভিডিও ছাড়ি, দেখা গেছে ওই ভিডিওগুলোও কিন্তু এইভাবে অফ হয়ে যাবে। তাহলে আল্লাহ হাফেজ, বাই বাই।